আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে পরিপূর্ণ পর্দাশীল মানহা বোরকা সেট নিয়ে। হাতে রয়েছে মানহা বোরকা সেটের জিলবাবের পোর্শন, তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, তো ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনিও আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন। জিলবাবের ব্যাক প্যানেলটা খুবই লং, ফ্রন্ট সাইডটা একটু শর্ট এবং এখানে দেখেন স্লিভসের পোর্শনগুলো কাট করা, দুইটা পাশ থেকে কোনোই পর্যন্ত কাট করা থাকবে। এবং এটার স্লিভস গুলোতে দেখেন এখানে বাটারফ্লাই এবং লুপ করা থাকবে, দেখতে পাচ্ছেন সবকিছু চেরি ফেব্রিক্সের। থুতনিতে এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে এবং আমরা এখানে লুপ ইউজ করেছি, আপনি চাইলে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এখানে ক্যাপের পোর্শন আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপ, এটা হচ্ছে আপনার জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার শর্ট আবায়ের পোর্শনটা, এটা হচ্ছে আপনি গ্রাউন্ডের উপরে ওয়্যার করবেন, এটা যথেষ্ট লং, দেখতেই পাচ্ছেন আপনারা, চেরি ফেব্রিক্সেই তৈরি। এটা ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে, দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি, ঘন কোয়ান্টিটিতে রাফেল, শোল্ডার দুইটা পাশ থেকে সুইং করা এবং স্লিভসের পোর্শনগুলো সুইংলেস, দেখতে পাচ্ছেন এখানে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে শর্ট আবায়ের ডিটেলস। মানহা সেটটা যেহেতু খাস পর্দাশীল বোরকা, এখানে কিন্তু আপনি চোখ ঢাকার ব্যবস্থা পাবেন এটা নিকাব সেটের মাধ্যমে। নিকাবটা দেখাই, এখানে হচ্ছে থ্রি লেয়ারের নিকাব পেয়ে যাবেন, যেটা শুরুতেই আপনি পাবেন হচ্ছে এই রাউন্ড শেপের নোজ নিকাবের পোর্শনটা, অলমোস্ট এক হাতের সম পরিমাণ, পাশেও খুব চওড়া, ফ্রি সাইজের লুপ থাকবে, এটা দিয়ে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট, আপনি নিজেও কিন্তু চেক করে পারচেস করতে পারবেন। ব্যাক প্যানেলটা দেখাই, এটার ব্যাক প্যানেলে আপনি সেম দুবাই চেরি ফেব্রিক্সের রাউন্ড শেপের লং দুটি পার্ট পাবেন, দেখতে পাচ্ছেন এটা কতটা ফ্রি সাইজের, পাশেও খুব চওড়া। এটাকে চোখ ঢাকতে এই ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনি খুব সহজে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এই হচ্ছে মানহা সেটের নিকাব সেটের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এটা গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের। এটা ইনার হিসাবে আপনি ওয়্যার করবেন, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পাবেন। এখানে আমরা ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি রেখেছি, যার কারণে কিন্তু অটোমেটিক এই রাফেলগুলো আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে ফেব্রিক জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুজ থাকবে, আপনারা কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এটার বডিতে আপনি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন এই জিপারটা হচ্ছে আপনি বডিতে পেয়ে যাবেন। স্লিভসটাও খুবই চমৎকার, এখানে হচ্ছে প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন এবং রাফেলের একটি ডিজাইন পেয়ে যাবেন। শার্ট হাতার খুবই গ্লেজি আউটলুক হচ্ছে আমাদের এই স্লিভস থেকে আপনি পেয়ে যাচ্ছেন। সাইজ থাকবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার চারটা পার্ট মিলে সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। তার সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হাত মোজা আমরা গিফট করছি। প্রত্যেকটা সেটের সাথে আপনি এক জোড়া করে হাত মোজা একদমই ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস। অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের আউটলেট। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।